মিলে গেছে। এক, হিন্দু ভাইদের যত আছে সব মা, আর কিছু মুসলমানদের বাবার শেষ নাই। এ বাবা সে বাবা অমুক বাবা তমুক বাবা, বাবার শেষ আছে? আছে নাই। ও ওর বাপ মারা গেলে শ্রাদ্ধ করে হিন্দু ভাই, করে না শ্রাদ্ধ? মুসলমানও করে চল্লিশা, করে না? হ্যাঁ। ও মানত মানে দেবদেবীর কাছে, আর মুসলমান মানত মানে মরা মানুষের কবরে। এগুলো হচ্ছে কি হচ্ছে না? কোনো ডিফারেন্স আছে বলুন? কোন দেব দেবীর পূজা করা ইসলামে কে হারাম? মুসলমান করে না? কে বলছে করে না? গোলাম হোসেন দেখাবো? কে বলেছে দেবদেবীর পূজা হয় না? দেবদেবীর পূজা হয়। অনেকটাই আমাদের মিলে গেছে বেধর্মীদের সাথে, মিলে যায়নি? মিলে গেছে। এক, হিন্দু ভাইদের যত আছে সব মা, আর কিছু মুসলমানদের বাবার শেষ নাই। এ বাবা সে বাবা অমুক বাবা তমুক বাবা, বাবার শেষ আছে? আছে নাই। ও ওর বাপ মারা গেলে শ্রাদ্ধ করে হিন্দু ভাই, করে না শ্রাদ্ধ? মুসলমানও করে চল্লিশা, করে না? হ্যাঁ। ও মানত মানে দেবদেবীর কাছে, আর মুসলমান মানত মানে মরা মানুষের কবরে। এগুলো হচ্ছে কি হচ্ছে না? কোনো ডিফারেন্স আছে বলুন? কোনো ডিফারেন্স নাই, সবই এক। ভেবে চিন্তে দেখেছেন কোনোদিন? আপনি মুসলিম, আপনার নিজের একটা পার্সোনালিটি নাই? মুসলমানরা দেবদেবীর পূজা করে না, কিন্তু মরা মানুষের তো বাদ দেয় না, বাদ দেয় দেয় না। আশ্চর্য ব্যাপার। এগুলো আমি বলি আর মমতাজুল ইসলাম হয় বদমায়েশ লোক। তা আপনারা তো আজকে আমাকে সামনাসামনি পেলেন, তা আমার কথাটা আপনি কেটে দেওয়ার ক্ষমতা করুন তো দেখি আপনার কত বড় ক্ষমতা আছে। আমার একটা একটা কথা আপনি কেটে দেন, যে আপনার এই কথাটা আমি কেটে দিলাম। ইচ্ছা করে কেটে দিলেন আলাদা ব্যাপার, আপনি জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়ে কাটুন। এক, আচ্ছা আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, ভালো করে শুনে বুঝে উত্তর দেবেন। বলুন তো, হযরত আবু বক্কর নাম শুনলে কি বলি? কথা বলুন। রাজিয়াল্লাহু তাআলা আনহু, তার মানে আল্লাহ তুমি তার উপর রাজি বা খুশি হও, বাংলা মানে। তাহলে এবার আপনাকে আবার জিজ্ঞেস করছি, আবু বক্করের জন্য দোয়া করলেন না আবু বক্করের কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন। আপনি তো বেশ ভালো বোঝেন তো তাহলে। দুই, ওমার নাম শুনলে কি বলি? রাজিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তুমি তার উপর রাজি হও, তুমি তার উপর খুশি হও, তাই তো? তাহলে বলুন, ওমারের জন্য দোয়া করলেন না ওমারের কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন। নাম্বার চার, আলী একই, উসমান একই।
পাঁচ, পৃথিবীর সব থেকে দামি মানুষ নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? ইনি হচ্ছেন পৃথিবীর সব থেকে দামি মানুষ। শুধু দামি মানুষ নয়, আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা মানুষের জীবনের মডেল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার থাকা, খাওয়া, ব্যবসা বাণিজ্য, পায়খানা, পেচ্ছাপ, চুল কাটা, জামা পরা, সমস্ত কিছু কার আদর্শ মোতাবেক হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আপনি যে মুহাম্মদ নাম শুনলে কি বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাংলা মানে কি? এর বাংলা মানে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো। বোঝার চেষ্টা করুন। আপনি নাম শুনলে কি বলেন? আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো। তাহলে বলুন, আপনি মুহাম্মাদের জন্য দোয়া করলেন না মুহাম্মাদের কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন। পৃথিবীর দ্বিতীয় সব থেকে বড় মানুষ নাম হলো তার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা পৃথিবীর মানুষের ঈমান একটা পাল্লাতে যদি তোলা হয়, আর আবু বক্করের ঈমান যদি আর একটা পাল্লাতে তোলা হয়, কার ভারী হবে? আবু বক্করের ভারী হবে। পৃথিবীর দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলাম। দুই, পৃথিবীর দ্বিতীয় দামি মানুষ আবু বক্কর সিদ্দিক, ওনার জন্য দোয়া করলাম। তৃতীয় বড় মানুষ ওমার, ওমারের জন্য দোয়া করলাম। তৃতীয়, চতুর্থ, তৃতীয় বড় মানুষ উসমান, চতুর্থ বড় মানুষ আলী, সবার জন্য আমরা দোয়া করলাম। এবার আপনাদেরকে আবার জিজ্ঞেস করছি, উত্তর ভেবে চিন্তে দেবেন। এক, আবু বক্কর, ওমার, উসমান, আলী, হ্যাঁ, সারা পৃথিবীর যত মানুষের ঈমান আছে, আবু বক্কর, ওমার, উসমান, আলী, এই চারজনের ঈমান আর সারা পৃথিবীর মানুষের ঈমান এক হবে না ওই চারজনের বেশি হবে? চারজনের বেশি হবে, তাই না? চলুন এবার আপনাকে বলছি, আপনাদের ঈমান, সারা পৃথিবীর যত মানুষ সবার ঈমান, আবু বক্কর, ওমার, উসমান, আলী সমস্ত সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান একটা পাল্লাতে তুললাম, আর একটা পাল্লাতে তুললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান। বলুন তো কার পাল্লা ভারী হবে?
আল্লাহ রসুলের ইমান ভারী হবে। তার মানে বোঝা গেল সারা পৃথিবীর সব থেকে বড় ইমানদার কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সব থেকে বড় মানুষের জন্য আমরা দোয়া করি, তাই না? এবার আপনাকে বলছি, সারা পৃথিবীতে যত বাবা আছে, যত মাজার, যত পীর, যত অলিয়া উলিয়া, যত দরবেশ, যা কিছু আছে, সব মানুষের ইমান এক জায়গায় করুন। যত পীর অলিয়া উলিয়া, এদের ইমান এক জায়গায় করুন, আর আবু বক্করের ইমান এক জায়গায় করুন। কার ইমান ভারী হবে? আবু বক্করের ইমান ভারী হবে, তাই না? এইবার আপনাকে যে কথাটা বলছি সেটা হচ্ছে এই, তাহলে আবু বক্কর, ওমর, উসমানের কাছে কোনো কিছু চাওয়ার পারমিশন নাই, নবীর কাছে কিছু চাওয়ার পারমিশন নেই। নবীর জন্য দোয়া করতে হয়। তাহলে নবীর কাছে যদি চাওয়ার পারমিশন না থাকে, আবু বক্করের কাছে যদি কোনো কিছু চাওয়ার পারমিশন না থাকে, তাহলে বলুন তো দেখি কবরে যে পীর সাহেব শুয়ে আছে তার কাছে কিছু চাওয়ার যায়? আপনি উত্তরটা দেন, যাওয়া যায়? যায় না। মৃত মানুষের কাছে যদি চাওয়া যেত তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে চাওয়া যেত। আমি এক মাস থেকে এক মাস দশ দিন আগে মদিনাতে ছিলাম। আল্লাহর কসম, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর প্রথমে, তারপরে আবু বক্করের, তারপরে ওমারের, পরপর তিনটে কবর আছে। মানুষ ওইখান দিয়ে যখন গিয়ে রাস্তা দিয়ে হাঁটছে কবরের আগা দিয়ে, তখন কোন লোক যদি হাত তুলছে তা পুলিশ তার হাতে এরকম ভাবে মেরে দিয়ে বলছে, কাবার মালিকের কাছে দোয়া চাও, এদিকে দোয়া চেও না, ইনি দোয়াতে কিছু দিতে পারে না। কাবার মালিকের কাছে দোয়া চাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহর কাছে দোয়া চাও। তুমি কবরে কেন দোয়া চাইতে এসেছো? মসজিদে নববীর পশ্চিম দিকে ফিরে দাঁড়ালে বাম দিকে তার নাম বাকিউল গারকাদ, অর্থাৎ জান্নাতুল বাকি নামে যেটা পরিচিত, এর আসল নাম বাকিউল গারকাদ। দশ হাজার আল্লাহ রসুলের সাহাবীদের কবর আছে। কত হাজার? দশ হাজার। কোন হাজী সাহেব আছেন এখানে? কে হাজী সাহেব আছে? হাত তুলুন। কে? একজন। আমি ঠিক বলছি তো? দশ হাজার সাহাবীর কবর। একটা সাহাবীর কবরে কোন রকমের লাল চাদর, সবুজ চাদর, কালো চাদর, ফুল কিছু আছে হাজী সাহেব? আছে? নেই। ফাঁকা আসমানের তলাতে সাহাবীদের দশ হাজার কবর।
মৃত মানুষের কাছে চাওয়া যদি জায়েজ হতো তাহলে মক্কা মদিনার মানুষেরা সব কাজ বাদ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কবরে পুজো করতে শুরু করে দিত। দিত কি দিত না বলুন? দিত। এইগুলো দেখেও কেন বোঝেন না? কেন? এক শ্রেণীর মানুষ আছে না আজও পর্যন্ত মাজারে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? গিয়ে সেজদা দিচ্ছে, চাদর চড়াচ্ছে, ফুল দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? এটা ইসলাম পারমিশন দেয় না, এর থেকে দূরে থাকুন। আমরা মুসলমানরা দেবদেবীর পূজা করি না, মাজার পূজা করতে আমরা অভ্যস্ত। বিনীত অনুরোধ, আমি mumtajul islam আল্লাহর কসম দিয়ে বলছি, কোনো দল করি না। একবারও আপনাকে এখনো পর্যন্ত বলিনি আপনি আমাকে ভোট দেন, বলেছি? এখনো আপনাকে বলিনি আপনি আমার দলে আসুন, বলেছি? বলিনি। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া নেই যে আপনার সঙ্গে আমি রাগ ঝাড়তে এসেছি। জি না, আপনি ভুল পথে চলছেন, আপনাকে সঠিক পথটা বলে দিতে এসেছি। কলেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার মানে যদি আপনি জেনে যেতেন পৃথিবীর কোনো মাজার আর টিকে থাকতে পারত না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা নেই কোনো উপাসক, নেই কোনো সত্য ইলাহ, নেই কোনো সত্য উপাসক, নেই কোনো সত্য মাবুদ, নেই কোনো সত্য আইনদাতা, নেই কোনো সত্য সাহায্যকারী ইল্লাল্লাহ। কে? আল্লাহ। আপনি তো প্রথমে এটা জবান দিয়ে স্বীকার করেছেন নেই কোনো সত্য উপাসক, প্রথমেই তো এটা স্বীকার করেছেন, তারপরেও কেন মাজারে যাওয়ার হয়? তারপরেও কেন আপনি মানুষের ব্যক্তির পূজা করেন? লা ইলাহা বললেই তো সব বাতিল হয়ে গেল। বাতিল হয়ে গেল না? গেল কি গেল না? গেল। তাহলে আমরা সমস্ত কিছু চাওয়া পাওয়া, অসুস্থতা সুস্থতা রুজি যা কিছু চাইবো কার কাছে? জোরে বলুন কার কাছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে চাওয়া যাবে না। শিরক।